আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন, কারণ আজকের ভিডিওতে অনেক কিছু বোঝার আছে। আমাকে যারা যারা কমেন্ট করেছিলেন সবাইকে আমি এই সেম কথাটাই বলছি। অনেকে আমাকে বলছে যে ভাই রিসোর্টের ভিসা তো চালু হয় নাই, আবার অনেকে বলতেছে যে ভাই ফ্রি ভিসা তো আসা যাচ্ছে না। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে 15 তারিখ থেকে সমস্ত কার্যক্রমগুলা কী করে সচরাচরভাবে চলবে। এখন ভিসা যে জায়গা থেকে উঠতেছে সেটা আমি বলেছিলাম যে ভিসা উঠতেছে চায়না কোম্পানি থেকে এবং হচ্ছে স্টেলকো এসটিও, ঠিক আছে, মানে এই ধরনের কোম্পানি থেকে ফিলগুলো উঠতেছে। মোট কথা হচ্ছে সরকারি কোম্পানি ছাড়া বা কোনো কোম্পানিতে তেমন করে কোনো ফেল উঠতেছে না বা কাগজপত্র জমা নিচ্ছে না। ওকে, একটু ক্লিয়ারলি বুঝবেন আপনারা বিষয়গুলা। ফিলগুলো আপনারা দেখতেছেন যে অন্য অন্য কোম্পানির উঠতেছে, সেটা কি ধরেন বন্ধ হওয়ার আগে দিয়া যারা অনলাইনে আপনার সাবমিট করছেন, সাবমিটটা পেন্ডিংয়ে ছিল, ওকে, ওইটা কিন্তু ক্যান্সেল হয় নাই, কিন্তু কিছু কিছু ফিলগুলো উঠতেছে, যে ফিলগুলো আপনারা রিসেন্টলি দেখতেছেন। এখন নতুন করে জমা দিছে যে ফিল উঠতেছে এরকম কোনো কিছুই না, কারণ একটা পাসপোর্ট জমা দেওয়ার সাথে সাথে ফিল উঠে যায় না। অনলাইনে অনেক প্রসেস থাকে, অনেক কাজ থাকে, মিনিস্ট্রিভাবে অনেক কাজ থাকে, সব মিলিয়ে কিন্তু সরকারিভাবে জিনিসটা হয়। জিনিসটা এরকম না যে আজকে বললাম হয়ে গেল। তো আপনারা যাচাই বাছাই করে একটু কাজকাম করবেন। আর যারা যারা আপনারা ভিসার ফিল হাতে পেয়েছেন, আপনারা কীভাবে ফিল চেক করবেন এটা নিয়ে আমার ভিডিও রয়েছে, আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, যে নতুন করে আরও ভিডিও তৈরি করি। তো আপনারা যে কোনো একটা ভিডিও দেখলে শিখে যাবেন যে কীভাবে ফিল চেক করতে হয়। এবং আপনারা যদি না পারেন তাহলে আমাকে সরাসরি নক করবেন মেসেঞ্জারে, জাস্ট নক করে আপনার ফিলটা দিবেন, শুধু বলবেন যে ভাই চেক করে দিন, আমি আপনাদেরকে রেজাল্টটা দিয়ে দিব। শুধু এতটুকুই আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। জানি না কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ।